আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো এখানে ডিম ভাজতেছি, ডিম ভাজা দিয়ে ভাত খাবো।
কাম আছে কিরম জানি।
ডিম ভাজা দিয়ে ভাত খাবো, সেজন্য এখানে একটা ডিম ভেজে নিচ্ছি। এখন কিন্তু দুপুরবেলা বন্ধুরা, আড়াইটা দুইটা আড়াইটার মতো বাজে। তো এখানে আমি ডিমটা কাঁচামরিচ দিয়ে ফেটে নিলাম। একটা ডিম ভাজবো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমটা ছেড়ে দিব তেলের মধ্যে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিওটা খুবই ছোট, একদম ভিডিও করতে ইচ্ছা করে না, কি করব, তার জন্য যা পারছি তাই করছি। কষ্ট করে দেখেন আপনারা আমার ভিডিওটা। এই যে ডিম ভেজে ছেড়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই যে ডিমটা দেওয়া হয়ে গেছে, এখন উল্টে নিব। তো আজকে যে ডিম ভাজাতে ভাত খাবো, এখনও কিছু রান্না করি নাই, রান্না করব পরে। তো আজকে আর রান্না বাড়া শেয়ার করি নাই আপনাদের সাথে, মনটাও ভালো নাই, শরীরটাও তেমন একটা ভালো না, তার জন্য ভিডিও করতে ইচ্ছে করলো না। তো শর্ট শর্টকাট ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেব। প্রতিদিন এই তরকারি কাটো, মাছ কাটো, রান্না করো, একদম বিরক্ত লাগে, ঝামেলা লাগে, ভালো লাগে না। মনে করে শর্টকাট রান্না হলে ভালো, যেমন আলু ভর্তা, ডাল, ডাল রান্না করতেও ঝামেলা লাগে। তো ডিম ভাজা করে তারপরে ভাত খেয়ে নেব। তো এই যে ডিমটা সুন্দর করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এদিকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে সন্ধ্যার পর, আর ভিডিও করি নাই, বললাম না আজকে ভিডিও করতে ইচ্ছা করে নাই। তো হচ্ছে যে সন্ধ্যার পরে আবার কিছু নাস্তা আনাইলাম। নাস্তার সাথে ডিম আনা হয়েছে, তারপরে হচ্ছে দুধ আনাইছি এক লিটার, একটা কোক, আর তেল ছিল না, তেল আনানো হয়েছে। এই টুকটাক কয়েকটা আইটেম আনা হয়েছে। আর হচ্ছে বার্গার আনাইছি, নাস্তা আর কি খাবো এখন। তো সব কিছু বের করে নেওয়া হচ্ছে। এই যে ডিম, ডিম আনা হয়েছে, তেল আনা হয়েছে, আর এই যে এখানে এক লিটার দুধ আনাইছি, লিকুইড দুধ, একটা কোক আনাইছি। তারপরে হচ্ছে এখানে দুইটা বার্গার আছে, আমি আর আমার নাতনি খাবো।
এক হাতে ক্যামেরা নিয়ে সুন্দরভাবে ভিডিও করা যায় না, কাজ করে আবার ভিডিও করে সুন্দর হয় না কাজ। তো এই যে এখানে দেখতেই পেয়ে পাচ্ছেন, এই যে বার্গার আনা হয়েছে, এখন আমরা বার্গার খাবো। নাতনিটা নাতনিকে দিয়ে দিলাম। আর এই যে কোক আনা হয়েছে, কোক খাবো, বার্গার খাবো। এই তো সন্ধ্যার নাস্তা। সোহাগের আব্বু খাবে না, সোহাগের আব্বু তেমন একটা পছন্দ করে না, বারবার খাইতে বলছে, সে খেলোই না। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা এখন নাস্তা খাবো, খেয়ে নেই, তারপরে আপনাদের সাথে আবার পরে কিছু পারলে করবো, আর না হলে না, এই পর্যন্তই। তো এখন আমরা বার্গার খাচ্ছি। তো বললাম তো আজকে ভিডিও করতে ইচ্ছা করে না, ছোট্ট একটা ভিডিও বানাইছি, কেমন হবে জানি না। এই যে আমি আর আমার নাতনি বসে বসে বার্গার খাচ্ছি। সোহাগের আব্বুকে সাধলাম, সে খাবে না, তো পরে আমি একাই খেয়ে নিছি। আর ওই যে বসে আমার নাতনি বসে বসে খাচ্ছে। ওই তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আবার কিছুক্ষণ পরে আমার বড় ছেলে আসলো। বড় ছেলে আসার সময় যে একটা জাম্বুরা নিয়ে আসছে, তো শ্বশুর বাড়ি থেকেই আর কি দিছে, তারাও আবার তাদেরকেও একজন দিছে, সেখান থেকে আবার আমাদের জন্য একটা একটা জাম্বুরা আর এই যে কয়েকটা আমড়া তাদেরকে এক বরিশাল থেকে একজন দিছে, সেখান থেকে আমাদের জন্য দিয়ে দিছে যে কয়েকটা আমড়া আর একটা জাম্বুরা বরিশালের। বরিশাল তো আমড়ার জন্য বিখ্যাত। তো যেগুলো আমি একটু বের করে নিচ্ছি আপনাদের দেখাবার জন্য, এই যে আমড়া আর জাম্বুরা। তো এখন তো রাত হয়ে গেছে, এখন রাত বাজে সাড়ে আটটা, এখন তো আর খাবো না, রেখে দিব কালকে আর কি, আল্লাহ বাঁচায় রাখলে যদি হায়াতে থাকে রিজিকে থাকে তাহলে খাবো, কালকে খাবো, এখন রেখে দিব জাম্বুরা আমরা। তারপরে যে সোহাগের আব্বু একটা কেটে নিছে, একটা না দুইটাই কেটে নিছে, আমরা এখন বসে বসে আর কি খাবো, দেখতেই পাবেন। তো এই যে জাম্বুরার আমড়াগুলা দেখিয়ে দিলাম, বিয়ে বাড়ি থেকে পাঠায় পাঠাইছে বরিশালের আমড়া জাম্বুরা।
তো আমড়াগুলো এক সুন্দরই আছে, বড় বড়, আর জাম্বুরাটাও বেশ বড়ই আছে। কাটলে কেমন হবে কালকে দেখা যাবে। আর এই যে দেখুন সোহাগের আব্বু আমরা কিন্তু কেটে নিচ্ছে। এখন আমরা কেটে আমরা লবণ দিয়ে মেয়ে তারপরে খাবো রাতের বেলা। এই যে আমি খাওয়া শুরু করে দিছি। টক টক তো আর কি, টক খেতে ইচ্ছা করতেছিল, তো তাড়াতাড়ি কাটা শুরু করতে কাটতে কাটতে আমি খাওয়া শুরু করে দিছি। তো বেশ ভালোই আমড়াগুলো অনেক মজাই আছে। জাম্বুরাটা কেমন হবে কালকে দেখা যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।